নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কী রান্না হতে চলেছে, বীজ কলার তরকারি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে সরিষা তেল। বীজ কলার তরকারিকে অনেকে আবার ছেঁচকি বলে থাকে, কলার ছেঁচকি। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। ওইদিকে কলাটা সিদ্ধ হচ্ছে, হালকা হলুদ আর লবণ দিয়ে কলাটা সিদ্ধ করতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা, ছোটো এলাচ, ডালচিনি ও তেজপাতা এর মধ্যে দিয়ে দেবো। কোনো শুকনো লঙ্কা এখানে ব্যবহার করা হয়নি, শুধু কালো জিরা আর ডালচিনি, ছোটো এলাচ, তেজপাতা ব্যবহার করা হয়েছে। ফোড়নটা রেডি হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা। আদা বাটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বেশ অনেকখানি কাঁচা লঙ্কা এখানে দেব, কারণ শুকনো লঙ্কা কোনো ইউজ করা হবে না, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা দেবো বেশি করে। তারপর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে কলাটা সেদ্ধ করতে বসানো হয়েছে, তাই লবণের পরিমাণ এখানে একটু কমই রাখবো। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাদাম ও কালো সরিষা, পিলা সরিষা বেটে রেখেছিলাম একসঙ্গে। কালো সরিষার পরিমাণ সেভেন্টি পারসেন্ট, থার্টি পারসেন্ট হলুদ সরিষা নেবেন এখানে, তাহলে টেস্টটা ভালো হয়। কালো সরিষাতে একটা ঝাঁঝ থাকে। তারপরে একটু ভালোভাবে কষিয়ে নেব জল দিয়ে।
একটু কষানোর পর এখানে জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ওইদিকে কলাটা ছেঁকে নিচ্ছে, মাঝখান থেকে দুফালি করে কলাটা সিদ্ধ হতে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, তারপর দিয়ে দিচ্ছি এখানে জিরা পাউডার, জিরা পাউডার ধনিয়া পাউডার দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে যে সিদ্ধ করে রাখা কলাগুলো, বীজ কলাগুলো ঢেলে দিচ্ছি, সবগুলো একসাথে ঢেলে দেবো, দিয়ে কষাবো এখন।
দেখো কলার কোনো কালার চেঞ্জ হয়নি। নুন আর হলুদ জলে যদি এইভাবে কলাটাকে সেদ্ধ করে নাও তাহলে কলা কালো হয় না, না হলে কলা কালচে হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। এখানে কোনো হলুদ পাউডার ব্যবহার করিনি, সাদাই রাখবো তাই। খেতেও বেশ মজার হয় এই বীজ কলার তরকারিটা, আর কোনো কষা ভাব থাকে না। অনেকে তো আবার কষার জন্য বীজ কলা খেতেই চায় না, কোনো কষার ভাব থাকবে না। পটলের বীজের মতন এর বীজগুলো থেকেও কোনো কষা পাবে না। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বাটার, পঞ্চাশ গ্রাম মতো বাটার দিলাম। সবজি রেডি হয়ে এসছে। কুড়ি মিনিট কষানোর পর, সিদ্ধ করাই ছিল, কুড়ি থেকে পঁচিশ মিনিট কষানোর পর বীজ কলার সবজি তৈরি হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা অনুষ্ঠান বাড়িতে কোনো নিরামিষ আমিষের রান্নার রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, খুব টেস্টি হয় কলার বীজ কলার তরকারিটা রান্নার পদ্ধতিতে। বেশি উপকরণ নয়, কোনো শুকনো লঙ্কা ইউজ করা হয়নি এখানে। তৈরি হয়ে গেছে এখন সবজিটা, এখন নামিয়ে নিচ্ছি। Thank you for watching.